না না ভাই কি ওখানে কে না ওর মনে হয় অনেক কষ্ট ওর লাইফে অনেক কষ্ট ওর সবচেয়ে বড় কষ্ট কি জানেন ওর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে এই থেকে বড় কষ্ট জীবন আর কিছু হতে পারে বলেন বাবা মা ভাই বোন বন্ধু বাদব কিছুই তো না সব কিছু তো গার্লফ্রেন্ড আপনি এসব কর্মকাণ্ডে তারা তো প্রত্যেকদিন আতঙ্কে থাকে আপনি বুঝেন না এগুলো একটা মেয়ের জন্য বলে যেতে হবে আপনি এক টাস করেন আপনি তাদেরকে এই মানসিক কষ্টটা না দিয়ে আগে তাদেরকে মেরে ফেলেন তারপর আপনি মরে যাবেন কারণ আপনি এসব না তারা প্রত্যেকদিন মরছে میر جنو کیوں ورجتا جی اپنی ابھی ایک نہ مرنے جیتے چاہتے ہیں جی اپنی تو کل کو انور ایکٹ مر پیچھےشنز نارمل سب کے خطرے ہی ہوتا ہے

আর এই কথাটা আপনি এই পর্যন্ত কতগুলো আমাকে বলছেন অনেক জনকে দিয়েছি কিন্তু আপনার ব্যাপারে কি স্পেশাল কারণ আপনি আমার সত্যিকারের এবং শেষ ভালোবাসা আপনার ফ্যামিলি তাহলে মানে যেটা বলছ এটা মেনে নিন শুধুমাত্র আপনি রাজি হলে হয়ে যায় আইকি রাজি না হলে আমি আপনাকে আমাকে ছাড়া বাঁচবেন না তাই তো আমি আপনাকে নিয়ে বাঁচতে চাই ভয় তুমি পছন্দ하니 অনেক পছন্দ হেজ দামি তো আপনাকে শরীর নাচিন মে ইমপ্রেস হই যেত

মানুষ তো এলিয়ান তো না তোমার বাবা মা মেনে নেবে কেন মানবে না তোমার অবস্থান সম্পর্কে তোমার ধারণা না থাকলেও আমার ধারণা আছে সব তুমি শুধু শুধু তোমার সময় নষ্ট করছো বয়স হয়েছে এইসব পাগলা আমি দেখতে একদম ভালো লাগে না যে ছেলে মানুষ বন্ধ করতে বল আমি মোটেও ছেলে মানুষ করছি না আমি মায়াকে ভালোবাসি আর আমি বিয়ে করতে চাই ওহ তা এটা তোমার কত তো ভালোবাসা আরে আমি তো বাপ হয়ে এইসব কথা বলতে লজ্জা লাগে তোর এই প্রতিদিন নতুন নতুন প্রেম করা আর এইসব ছেলে মানুষ করা তোর লজ্জা লাগে না বাবা তোমার যা ইচ্ছা তুমি বলো বাট আমি মায়াকে বিয়ে করতে চাই আমাকে যদি বিয়ে করতে না দাও আমি সুইসাইড করব সে কি কথা কখন তোমার বাবা মনকে ব্ল্যাকমেল করতে তো খাতা দিবা মা আমি মোটেও ব্ল্যাকমেল করছি না আমি যে মাকে না পেয়ে তাহলে আমার অবস্থান কি তুই জানি আমি আসলে একটা কিছু আপু আপনি এখানে এটা আপনার মাসা

তুমি কেন আমার কাছ থেকে আমি তোমার থেকে এজন্য পালিয়ে বেড়াচ্ছি কারণ তুমি যেটা চাচ্ছ সেটা সম্ভব না সব আমাদের একসাথে কোনো ফিউচার নেই কে বলেছে ফিউচার নেই কেন সম্ভব না আমার বাবা মা তোমাকে নিয়ে রাজি তোমার সবকিছু তো মেনে নিয়েছে আমাদের মধ্যে অনেক ডিফারেন্স সব সবকিছু বলা জানা বা বোঝানো যাক আমি জাস্ট চাই তুমি আমাকে ডিস্টার্ব না করো প্লিজ আমি তোমাকে ভালোবাসি আর আমি যদি তোমাকে না পাই তাহলে কি সুইসাইড করবে বাঁচো তোমাকে নিয়ে বাঁচো আমি ডিভোর্সি শখ আমি তোমাকে এটা বলতে চাইনি কারণ এই সমাজে ডিভোর্স মেয়ে টিকে থাকাটা অনেকটা আমি জানি এটা জানার পর তুমি আমার সাথে থাকো আর তখন আমাকে অনেক কিছু বলছি একবার যখন তোমার এই হাত ধরেছেন কখন চা যদি চাও আমরা কালকে বের তাও প্লিজ এমন বলো অসুখ

কি কথা ছিল আমি তোমাকে কোনো কথা দিছিলাম আমি তোমাকে ভালোবাসি হ্যাঁ আমি তুমি আমি কি আমি তোমাকে কখনো বলছি যে আমি তোমাকে ভালোবাসি বা বিয়ে করব মা আগুনে পুরো না বুঝছো অনেক ভালোবাসি তো এই কথাগুলো তুমি দুই দিন আগে একটা মেয়েকে বলছো দুই দিন পর আরেকটা মেয়েকে বলবা আর যে ছেলে কথা কথা সুইসাইড করতে চায় তার সাথে কোনো সুস্থ মানুষের সম্পর্ক রাখা সম্ভব কালকে যদি তোমার সাথে আমার সম্পর্কটা না থাকতো তুমি সুইসাইড করবে তোমার কিছু ভালো না লাগলে তুমি সুইসাইড করবা তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখতে পারি অনেক ভালোবাসি তোমার অনেক ভালোবাসি তুমি কাউকে ভালোবাসো না তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না তুমি তোমার নিজেকে ভালোবাসো না তুমি আগে নিজেকে ভালোবাসো আগে নিজের পায়ে দাঁড়াও তারপর তো আপনি ভালো জানো না কিসের ভালোবাসার কথা এটা আমি বুঝতে হবে সেটাই তুমি ভালোবাসো হ্যাঁ আই বিট সাইন আলো আজ জানার ভালোবাসার কথা বলতে তুমি মোছা ভালোবাসো কি সব তুমি যাও কি সরি রিয়্যাক্ট করতে চাই না আমি সরি তুমি চলো আমার সাথে চলো আমি তাকে যেতে বেঁচে আছি সুইসাইড করিনি অনেক দিন পর তোমাকে দেখে তো সেই রেখে যাচ্ছে না উনি কি তোমার হাজবেন্ড আমার বিয়েটা হয়নি মানে যার বিয়েটা তো কান্ড ফুটে যায় সেই বিয়েটা কে আর হয়